নির্মল ঘোষকে সিবিআই ডেকেছে, যে দেহ কেন তাড়াতাড়ি সৎকার করা হলো সেটা জানতে চাইছে।
দেখুন, নির্মল ঘোষের মতো একজন সিনিয়র লিডার আমার মনে হয় না নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজ করতে পারে। নিশ্চয়ই তার কাছে ফোন এসেছিল এবং নির্মল বাবুর ফোন এর তদন্তের আওতায় আনা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে নির্মল বাবুর কাছে কাজ কোনো ফোন এসেছিল কিনা সেটাও দেখা উচিত এবং যদি মুখ্যমন্ত্রীর রোল পাওয়া যায় তাহলে মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা উচিত সিবিআই।
যা যে যে ময়না তদন্ত করেছে,
রাজ্য রাজ্যের নির্দেশে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে, রাজ্যের নির্দেশে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে গেল, মানে রাজ্য আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে যাতে শুনানি পিছিয়ে, কি বলবেন?
দেখুন, সুপ্রিম সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কোনো কথা বলতে পারছে না, ধোতা মুখ থোতা হয়ে গেছে। সেখানে গিয়ে সুপ্রিম কোর্টের কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না। তো স্বাভাবিকভাবে লজ্জা কি আর বারবার সহ্য হয়? সেটা লজ্জা পেছোচ্ছে, যতটা লজ্জা কম হয়।
দাদা উত্তর
সুপ্রিম কোর্টে তো গিয়ে বলেছিল লাইভ স্ট্রিমিং স্ট্রিমিং করানো যাবে না, সুপ্রিম কোর্ট কান মলে দিয়েছে, বলছে না লাইভ স্ট্রিমিং হবে।
দাদা, জলপাইগুড়ি জেলাতে আগামী মাসে কি
ময়না তদন্তকারী ডাক্তার তাকে সিবিআই ডেকেছে, তিনি বলেছেন যে ময়না তদন্তের জন্য চাপ দেওয়া হচ্ছিল তাড়াতাড়ি করার জন্য।
একদম, সে তো ডাক্তার, একজন মহিলা ডাক্তার, সেটা তিনি তো বলেছেন যে ময়না তদন্তের জন্য তাকে চাপ দেওয়া হয়েছে। এটাই বোঝা যাচ্ছে আমরা বারবার কেন বলছি যে এই সিস্টেমটা দায়ী, কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো যে সিস্টেম, যে সিস্টেম চোর চোরেদের সিস্টেম, ঘুণ ধরে যাওয়া সিস্টেম, পচা সিস্টেম তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য বিজেপির দাবি দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আর সেটা হলে পরেই প্রকৃত ন্যায় হবে, নাহলে নচেত ন্যায় হবে।
দাদা উত্তরবঙ্গ উত্তরবঙ্গ লবি দাদা উত্তরবঙ্গ লবি সুশান্ত রায় কি বলবেন?
দাদা বলছি যে
এই যে সুশান্ত রায়ের নাম উঠে আসছে, কি বলবেন?
দেখুন, সুশান্ত বাবুকেও তদন্তের আওতায় আনা উচিত এবং কালকে ডাক্তারবাবুদের যে অ্যাসোসিয়েশন হয়, সেই অ্যাসোসিয়েশন থেকে সুশান্ত বাবু সহ চারজন ডাক্তারবাবুকে কান ধরে বের করে দিয়েছে। কিন্তু এদের তো বের করে দিয়ে লাভ নেই, এরা তো দোষী। সেই দোষী অপরাধীদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, এদেরকে জেলের ভেতরে ঢোকাতে হবে।
আপনি বললেন আপনি বললেন মুখ্যমন্ত্রীর নির্দেশে সব হয়েছে, তাহলে কি সিবিআই উচিত মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় এনে?
দাদা দাদা হলদিবাড়ি স্বাস্থ্য ব্যবস্থায়
অবশ্যই যদি তথ্য প্রমাণ আসে, তথ্য প্রমাণ তো আমাদের কাছে খবর আছে, কিন্তু তথ্য প্রমাণ তো তদন্তকারী সংস্থার কাছে পৌঁছতে হবে। তথ্য প্রমাণ এলে পরে অবশ্যই মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা উচিত, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
বলছি দাদা, হলদিবাড়ি স্বাস্থ্য ব্যবস্থা রাজামলের পোস্টমর্টম হতো,
কোচবিহারের তৃণমূল নেতা পার্থপ্রতিম, তার বিরুদ্ধে টাকা নিয়ে চাকরির
হলদিবাড়ির
সেখানে বন্ধ হয়ে গেছে।
অভিযোগ।
স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে গেছে। এখানে হসপিটালে ডাক্তার নেই, এখানে পোস্টমর্টেম হয় না, পোস্টমর্টেম করতে গেলে তাদেরকে মেখলিগঞ্জে যেতে হয়, কোচবিহারে যেতে হয়, এই বহু দূরে যেতে হয়।
কুচবিহারে দাদা যেতে হয়।
আপনারা জানেন কোচবিহার এখান থেকে কত দূর।
হ্যাঁ, আগে হতো দাদা, রাজামল থেকে তো আগে হতো, হতো, এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আগে পোস্টমর্টেম হতো, একসময় হতো, এখন পুরো বন্ধ হয়ে গেছে। কারণ এই সরকার বন্ধ করতে জানে, ভাঙতে জানে, করতে কিছু জানে না। এই সরকারের আমলে কিচ্ছু হয়নি, শুধু নীল সাদা বিল্ডিং হয়েছে। কারণ বিল্ডিং করলে ওখান থেকে মাল কামানো যাবে।
দাদা বন্যা পরিস্থিতি কি বলবেন? দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতিটা কি বলবেন?
আপনারা কেউ সংবর্ধনা নিলেন না, জয়ন্তদা বলেন এবার পুজো উদ্বোধনও করবেন না, প্রতিবাদটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন?
দেখুন, আমরা এইভাবেই প্রতিবাদ করছি। আমরা ঠিক করেছি, কেউ কেউ হয়তো দুর্গাপুজো উদ্বোধন করবে না, আমরা উদ্বোধন করতে গেলে কালো ব্যাচ পরে উদ্বোধন করব। এক একজন এক একভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সংবর্ধনা সব আপাতত সংবর্ধনা নিচ্ছি না এই সমস্ত সভাতে, যেখানে সুযোগ পাচ্ছি। আমাদের প্রতিবাদ চলবে। আমরা জানি এটা কঠিন রাস্তা, কঠিন রাস্তাতে BJP চলতে পারে, অন্য কেউ চলতে পারে না। আমরা এই কঠিন রাস্তায় যতদূর যেতে হয় যাব এবং আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করিয়ে
দাদা বলছি হলদিবাড়ি ব্যবসায়ীদের
দাদা, পুজোর পুজোর মুখে বন্যা পরিস্থিতি কি বলবেন? এই মানুষগুলো বন্যা দক্ষিণবঙ্গে কি বলবেন পুজোর মুখে এরকম অবস্থা?
আজকে তো মুখ্যমন্ত্রী পরিদর্শনেও গিয়েছেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী পরিদর্শনে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের তাতে কোনো লাভ হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিদর্শন শুরু করেছেন ডাক্তারবাবুদের মিটিংটা হয়ে যাওয়ার পর। মাননীয় মুখ্যমন্ত্রীর মেন উদ্দেশ্য হচ্ছে নজর ঘোরানো, যেমন করে হোক আরজি করের প্রতিবাদ থেকে যেন নজর ঘোরাতে হয়। সেই জন্য উনি বন্যা কবলিত এলাকায় এখন খিচ মেরি ফটো করে বেড়াচ্ছেন। উনি যাবেন, হাঁটু জলে নামবেন আর বলবেন খিচ মেরি ফটো, তু খিচ মেরি ফটো, এটাই করে বেড়াবেন এখন, আপাতত ওটাই কাজ।
শুধু উনি না, শুধু উনি না, উনি লোকজনও তো আরো লোকজন যাচ্ছে, কি বলবেন? উনির সাথে আরো লোকজন খিচমেরি।
তাহলে আরো লোকজন কি আরো ঝামেলা পাকাচ্ছে ওখানে। আমি গেছিলাম তমলুকে, পশ্চিম পাঁশকুড়াতে, আমার গাড়ি আটকে বলছে মহিলারা হাতে চেলা কাঠ নিয়ে দিদি কোথায়? সে তো বড় বড় ডায়লগ মারে, দিদি কোথায়? আমার আমার গাড়ি আটকে রেখে বলছে, ওরা ভেবেছে আমি তৃণমূলের কোনো নেতা নাকি, আমার গাড়ি আটকে দিয়েছে। তো মানুষের পরিস্থিতি হচ্ছে এরকম, মানুষ রেডি হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য চেলা কাঠ দিয়ে। আমাদের লজ্জা লাগছে, আমরা বাঙালি, মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদেরও মুখ্যমন্ত্রী, তো লজ্জা লাগছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে চেলা কাঠ দিয়ে লোকজন সম্বর্ধনা জানানোর জন্য রেডি হয়ে আছে।
বলছিলাম হলদিবাড়ি প্ল্যাটফর্ম তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম হলো, কিন্তু সেখানে ভাঙ্গা করার খেলা চলছে, অভিযোগ এমনটাই আসছে, কি বলবেন?
কিসের প্ল্যাটফর্ম?
মানে আন্তর্জাতিক স্টেশন তো হলদিবাড়ি, সেখানে হলো ভাঙাগোড়া খেলা চলছে,
হলদিবাড়ি এমনটাই অভিযোগ আসছে, কি বলবেন?
বিরোধীদের অভিযোগ।
দেখুন, আমাদের বিরোধীরা নিজেরা তো কিছু করতে পারে না, BJP কিছু করলে পরে তার পেছনে তারা উল্টোপাল্টা প্রচার করে, অপপ্রচার। এখন আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, সেখানে গেলেই দেখবেন স্টেশন নতুন করে তৈরি হচ্ছে। আমাদের নরেন্দ্র মোদী সরকারের আমলে প্রচুর অমৃত ভারত স্টেশন দেওয়া হয়েছে। যে স্টেশনগুলো অমৃত ভারত পায়নি সেগুলোকেও উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য, আন্তর্জাতিক স্টেশন মাপের করার জন্য সেগুলোকেও আমরা নতুন করে তৈরি করছি। প্রচুর পরিমাণ অর্থ নিবেশ করা হচ্ছে, এর মাধ্যমে প্রচুর লোকের কর্মসংস্থানও হচ্ছে।
দাদা সেক্ষেত্রে তো এখানে ভালো টাইলসগুলো ভেঙে আবার পুনরায় করছে, অর্থ ব্যয় হচ্ছে না?
এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, আমাদের সাংসদ অত্যন্ত সক্রিয় সাংসদ আছে, তিনি ডিআরএম এবং জিএমকে জানাবেন এবং তারপরে তারপরে যদি প্রয়োজন হয় আমি নিজে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করব, প্রয়োজনে ডিএম এবং জিএম জিএমকে জানাবো যে এই ধরনের ঘটনা যেন না ঘটে।
দাদা, লোকসভা ভোটের লোকসভা ভোটের সময়
দাদা বলছি জলপাইগুড়ি সাংগঠনিক চেঞ্জ হবে আগামী মাসে এরকম শোনা যাচ্ছে, এটা কতটা সত্য?
ওখানে ইস্যু করবো।
এখনো এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দাদা, হলদিবাড়িতে যে সুপার স্পেশালিটি হাসপাতালের বিল্ডিং নির্মাণ হয়েছে, এখনো পর্যন্ত কোনো রকম কিছু হয়নি, কি বলবেন এই বিষয়ে?
বলছিলাম দাদা,
সুপার স্পেশালিস্ট হসপিটাল যেটা।
দেখুন, এই যে কনস্ট্রাকশনগুলো হয়েছে সব হচ্ছে কেন্দ্র সরকারের পাঠানো ছিটমহল প্যাকেজ। সেই ছিটমহল প্যাকেজের টাকায় তৈরি হওয়া হসপিটাল। এবার হসপিটাল তো কেন্দ্রের টাকায় তৈরি করে নিচ্ছে, ডাক্তার কোথায়? ডাক্তার নেই তো, ওখানে শুধু কুকুর বিড়াল ঘুরে বেড়ায়, টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে। জেলায় জেলায় নীল সাদা বিল্ডিং। কারণ কি নীল সাদা যত বিল্ডিং হবে, একশো কোটি যদি হয় টেন পার্সেন্ট দশ কোটি তৃণমূল নেতাদের পকেটে পকেটে চলে যাচ্ছে। সেই জন্য বিল্ডিং করা এদের খুব ইন্টারেস্ট। দেখবেন বন্যা ত্রাণ করতে যাবেন, ত্রাণ করবে না, ওকে কম ত্রিপল চুরি করে কত টাকা পাওয়া যাবে। বিল্ডিং করতে দিন, নীল সাদা বিল্ডিং করবেন আর দশ পার্সেন্ট করে চুরি করবে।
দাদা বলছি মেখলিগঞ্জ বিধানসভায়
প্রার্থীদের
বলছি দাদা,
আন্দোলন ছিল, পুলিশ তাদের তুলেছে, চাপে পড়ে প্যানেল।
দেখুন, এসএসসি দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যটা অপেক্ষা করছে কবে জেলের ভেতরে যাবে।
দাদা বলছি মেখলিগঞ্জ বিধানসভায় দাদা, লাস্ট প্রশ্ন, মেখলিগঞ্জ বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে বিজেপি, তার কারণে পঞ্চায়েত ভোটে যারা প্রধান ছিল তারা তৃণমূলে চলে গেছে, একাংশই মনে করছে, কি বলবো?
এত প্রশ্ন করে না দেখুন, তৃণমূলে যারা গেছে তাদেরকে চাপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে না, কারণ বিজেপিতে নেতা মুখ্য নয়, পার্টি পার্টির আদর্শটা হচ্ছে মুখ্য। পার্টির সিম্বল হচ্ছে পদ্মফুল, নেতা একটাই নরেন্দ্র মোদী। পদ্মফুলের পাঁচ পাপড়ি আর নরেন্দ্র মোদীর মুখ, এর বাইরে বিজেপিতে কিচ্ছু নেই। sukanta majumder নেই, কেউ নেই।
আচ্ছা, বলছিলাম যে কোচবিহার জেলায় বিজেপিতে ভাঙ্গন, বারে বারে তৃণমূলে জেলা সভাপতির হাত ধরে BJP BJP ছেড়ে তৃণমূলে যোগদান করা হচ্ছে, কি মনে করছেন, কি রয়েছে এর পেছনে?
জোর করে করানো হচ্ছে। আমাদের একজন প্রধানকে নিয়ে গেছিল, আবার আমরা ফেরত আনলাম। তাদেরকে ভয় দেখিয়ে চাপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। চিন্তা করবেন না, আবার ভোটের সময় সব ফেরত চলে আসবে।
দাদা বলছিলাম এক দেশ এক ভোট কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়েছে, শোনা যাচ্ছে শীতকালীন ইসেতে আসবে।
এনবিসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তার বিরুদ্ধে টাকা নিয়ে চুক্তিভিত্তিক চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে এবং যারা চাকরি পেয়েছিল তাদের ছাঁটাই করা হয়েছে, তারা বিক্ষোভে বসেছে।
না না, এই তো প্রত্যেকবার তাই হয়তো, প্রত্যেক বছর টাকা নিয়ে ঢোকায়, আবার নতুন করে রিনিউ করে নতুন লোককে ঢোকায় টাকা নিয়ে। আর পার্থপ্রতিম বাবু তৃণমূল পার্টি করে, তো সে চুরি করবেন এটা হয় নাকি? চোর, ধর্ষক, জোচ্চোর, এগুলো তো তৃণমূলের সম্পদ। এগুলো না থাকলে তৃণমূলের ঘর আলো করবে কে? আমার মতো লোক তৃণমূলে গিয়ে ঘর আলো করতে পারবে?
মাল পৌরসভার চেয়ারম্যান, তাকে নাকি আজকে বহিষ্কার করেছে তৃণমূল। মাল পৌরসভার চেয়ারম্যান।
মাল পৌরসভার চেয়ারম্যান মনে হয় মাল দিচ্ছিল ঠিক মতো, মাল দিলে পরে আর বহিষ্কার করতো না। মাল একাই খাচ্ছিল, উপরে যাচ্ছিল না।
দাদা
অনুব্রত মণ্ডলের সাময়িক জামিন হয়েছে, এরপরে কেস চলবে, মামলা চলবে, করে জেলে যাবে। নিয়ম হচ্ছে এই যে যে দোষ করেছে অনুব্রত মণ্ডল, এটাকে বলে ফিনান্সিয়াল অফেন্স। ফিনান্সিয়াল অফেন্সে নতুন ন্যায় সংহিতা অনুসারে সাত বছর সর্বোচ্চ সাজা হয়। যে কোনো অপরাধে সাত যে সাজা থাকবে তার এক তৃতীয়াংশের কাছাকাছি সাজা যদি কেউ খেটে ফেলে এবং চার্জশিট যদি দিতে না পারে তদন্তকারী সংস্থা, তাহলে পরে তার জামিন হয়। সেই জন্য জামিন হয়েছে, তার মানে সে মুক্তি পায়নি। কিন্তু এখন মামলা চলবে, মামলা চলে চার্জশিট হবে, মামলা চলবে এবং তারপরে জেলেও যেতে হবে।
মৎস্য
দাদা, এখানকার
বলেছেন যে সালিশি সভা থেকে তৃণমূল সালিশি সভা থেকে তৃণমূল নেতারা টাকা নিচ্ছে, খোদ মন্ত্রী উদয়ন ঘোষ এটা বলেছেন।
ওই ভাগ মনে হয় উদয়নবাবুকে দেয়নি, উদয়নবাবুও তো খান, এমনি এমনি খান। আবার চলুন।